Hello friends, welcome to my channel. নজর ছিল মোহাম্মদ শামির দিকে। ভারতীয় দলে তিনি ফিরতে পারবেন কি না সেদিকে নজর রেখেছিল সকলে। শেষ পর্যন্ত ফিরলেন শামি। ইংল্যান্ডের বিরুদ্ধে পনেরো জনের টি টোয়েন্টি দল ঘোষণা করেছে ভারত। শেষবার দু হাজার তেইশ সালে উনিশে নভেম্বর ভারতের জার্সিতে খেলেছিল শামি। চারশো একত্রিশ দিন পরে ইডেন গার্ডেন্সে প্রত্যাবর্তন হতে পারে বাংলার পেসারের। ইংল্যান্ডের বিরুদ্ধে বাইশে জানুয়ারি প্রথম টি টোয়েন্টি খেলতে নামবে ভারত। কলকাতার ইডেন গার্ডেন্সে হবে সেই খেলা। সেখানেই প্রথম একাদশে দেখা যেতে পারে মোহাম্মদ শামিকে। চোট সারিয়ে ঘরোয়া ক্রিকেটে ফিরেছিলেন মোহাম্মদ শামি। বাংলার হয়ে রঞ্জি, সৈয়দ মুস্তাক আলী টি টোয়েন্টি এবং বিজয় হাজারে ট্রফি খেলেছেন তিনি। এবার ভারতের টি টোয়েন্টি দলে ফিরলেন শামি। ফিটনেস নিয়ে সমস্যা আর সমস্যা নেই শামির। আন্তর্জাতিক ক্রিকেটে মাঠে নামার জন্য প্রস্তুত দেশের অন্যতম সেরা জোরে বোলার। ফিটনেসের সমস্যার কারণে শেষ পর্যন্ত বর্ডার গাভাস্কার ট্রফি খেলতে অস্ট্রেলিয়া যেতে পারেনি শামি। গোড়ালির চোট সারিয়ে বাংলার হয়ে রঞ্জি ট্রফি সহ বিভিন্ন ঘরোয়া প্রতিযোগিতা খেললেও ফিটনেস নিয়ে সমস্যা ছিল তার। পাঁচ দিনের ম্যাচ খেলার ধকল নেওয়ার মতো অবস্থা ছিল না তিনি। তাছাড়া বাংলার হয়ে খেলতে নেমে হাঁটুতে হালকা চোটও পেয়েছিল। তাই শেষ পর্যন্ত অস্ট্রেলিয়ায় শামিকে না পাঠানোর সিদ্ধান্ত নিয়েছিল ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই। বোর্ডকর্তারা এবং জাতীয় নির্বাচকরা তাড়াহুড়ো না করে শামিকে আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফির সময় তরতাজাভাবে পেতে চেয়েছিল। সেই প্রতিযোগিতার দল ঘোষণার আগে শামি এনসিএর ছাড়পত্র পেয়ে যাওয়ায় স্বস্তি পেয়েছে অজিত আগারকাররা। তাই তাকে ইংল্যান্ড সিরিজের দলে নেওয়া হয়েছে। শামি ফেরার মতোই চমক ঋষভ পান্তের দলে না থাকা। প্রথম উইকেটরক্ষক হিসাবে নেওয়া হয়েছে সঞ্জু স্যামসনকে, তিনি ফর্মে রয়েছেন। দ্বিতীয় উইকেটরক্ষক Dhruva jewel, জিতেশ শর্মার বদলে নেওয়া হয়েছে তাকে। রমনদীপ সিংয়ের বদলে টি টোয়েন্টি দলে ফিরেছেন Nitish Kumar Reddy. নেই শিবম দুবেও, চোটের কারণে বাদ পড়েছে রিয়ান পারাগ। ভারতের বিরুদ্ধে পাঁচটি টি টোয়েন্টি খেলবে ইংল্যান্ড। বাইশে জানুয়ারি প্রথম ম্যাচ কলকাতায়, দ্বিতীয় ম্যাচ পঁচিশে জানুয়ারি হবে চেন্নাইয়ে, আঠাশে জানুয়ারি তৃতীয় টি টোয়েন্টি রাজকোটে, একত্রিশে জানুয়ারি পুনায় চতুর্থ এবং সেকেন্ড ফেব্রুয়ারি মুম্বাই হবে পঞ্চম টি টোয়েন্টি ম্যাচ। এবার দেখে নেওয়া যাক বন্ধুরা ভারতের টি টোয়েন্টি দল কেমন হয়েছে। Surya Kumar Yadav অধিনায়ক, সঞ্জু Samsung, Abhishek Sharma, Tilak Varma, Nitish Kumar Reddy, Mohammed Shami, Arshdeep Singh, Harshit Rana, Dhruva jewel, Rinku Singh, Hardik Pandya, Axar Patel, Ravi Bishnoi, Varun Chakraborty এবং ওয়াশিংটন সুন্দর। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, ধন্যবাদ।